আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমার খুবই পরিচিত একজন পেশেন্ট, উনি প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাম প্রায় করান এবং এটা খুব ডিজায়ার চাইল্ড। কত বছর পরে হচ্ছে? আট বছর পরে। তো আমরা ওই বাবুটার হচ্ছে মায়ের পেটে ফিটাল ইকো করতেছি। আপনারা জানেন যে নোয়াখালীতে আমি ফিটাল ইকো শুরু করেছি। এটা মূলত হচ্ছে কোনো বাচ্চা যদি নড়াচড়া কম করে অথবা হার্টবিট বেশি কম বা বাচ্চার ওনার ফ্যামিলিতে আগে থেকে বাচ্চার হার্টের কোনো সমস্যা ছিল, ওই টাইপের যদি কোনো কেস থাকে তখন আমরা এটা করি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনো কনসালটেন্ট স্যার ম্যাডাম দেন না, রুগী নিজে থেকে এটা ফিটাল ইকোটা করাচ্ছেন। এটা আসলে সচেতনতার কারণেই করাচ্ছেন। আমরা একটু কি পেয়েছি আমরা দেখাই। মূলত আমরা যদি একটু আগের যেগুলো সেভ করেছি ওই ছবি থেকে দেখে, আমরা প্রথমেই ফোর চেম্বার ভিউ ঠিক আছে কিনা দেখার জন্য একটু কাছ থেকে দেখো, হার্টের চারটা chamber, right atrium, right ventricle, left atrium, right ventricle, চারটা চেম্বার দেখিয়েছি। তারপরে হচ্ছে ইন্টার এট্রিয়াল যে সেপ্টাম, এটার মধ্যে একটা ফোরামেন ওভালি আছে। যখন বাচ্চা পেটে থাকে দুই এট্রিয়ামের মধ্যে কানেকশনের জন্য একটা ফ্ল্যাপ থাকে, ওটার মাপও দিয়ে দিছি এবং দুইটার মধ্যে ইয়েও দেখেছি, এবং দুইটার মধ্যে যে ফ্লো পাস হয় এটাও একটা দেখেন লাল কালার দিয়ে পাস হচ্ছে, এটা দেখানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম, এখানে কোনো ধরনের মানে অ্যাবনর্মাল ভিএসডি নাই, সেপ্টাম এবং মাস্কুলার দেখেন কোনো ধরনের কালার পাস হচ্ছে না, মানে সেপ্টামটা ডিরেক্ট ইনট্যাক্ট, এবং আমি হচ্ছে মার্ক করে দিয়েছি যে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম। এবং রাইট ভেন্ট্রিকল লেফট ভেন্ট্রিকলের মধ্যে যে মডারেটর ব্যান্ড আছে ওইটাও ক্লিয়ার, এবং এটা রাইট ভেন্ট্রিকল লেফট ভেন্ট্রিকল আলাদা ক্লিয়ার বোঝা যাচ্ছে। L V O T, left ventricular outflow tract, তারপরে হচ্ছে আরভিওটি, এটাও আমি আছে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করেছি। হচ্ছে ওই যে পালমোনারি ভেসেলসগুলো, এটাও দুই সাইডে কীভাবে আসছে এগুলো দেখালাম। আরও কিছু স্ক্যানিং বাকি আছে হার্টের, আমরা লাইভ স্ক্যানিং করব। এই যে ভলিউম প্রোব অথবা ফোর ডি প্রোব দিয়ে করতে হয়। এই যে দেখেন একদম ফোর চেম্বার ভিউ ক্লিয়ার বোঝা যাচ্ছে। ইন্টারভেন্ট্রিকুলার এট্রিয়ামে যে ফ্ল্যাপটা দেখেন ওঠানামা করতেছে, এবং ইন্টার ভেন্ট্রিকলের যে দুই সাইডের যে ভেন্ট্রিকলের যে সেপ্টাম এটাও ক্লিয়ার, এবং আউটফ্লো ট্র্যাকগুলা এওটা, তারপরে তারপরে এদিকটা মডারেটর ব্যান্ড, তারপর হচ্ছে পেপিলারি যে মাসলস, এগুলো সব ক্লিয়ার। অর্থাৎ টেক হোম মেসেজ হচ্ছে আমরা এটার মাধ্যমে বুঝতে পারলাম যে বাচ্চার হার্টে কোনো ধরনের প্যাথোলজি নাই, হার্ট রেট থেকে শুরু করে এটা সিমেট্রিক্যাল যে শেপ এবং কোনো প্যাথোলজিক্যাল কোনো অ্যাবনর্মালিটি নাই। তা আপনারা চাইলে হচ্ছে ফিটাল অ্যানোমালি করা ইয়া ফিটাল ইকোটা করাতে পারেন। এটা সাধারণত আমরা আঠারো সপ্তাহ পর থেকে যে কোনো সময় করাতে পারি। আইডিয়াল উইকস হচ্ছে, অনেকে মেসেজে জানতে চান যে ফিটাল ইকো ডেট কবে, এটা হচ্ছে আঠারো সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহ অ্যানোমালির মতো, কিন্তু আমরা চাইলে এরপরে যে কোনো সপ্তাহে করাতে পারি। ভালো থাকবেন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।